গ্রামের এক কোণায় কাঁচা টিনের ছাপড়া ঘর, তাতে বসবাস গরিব কৃষক হাশেম মিয়া আর তার স্ত্রী রোশনা বেগমের। হাশেম মিয়া প্রতিদিন সকাল হতেই মাঠে চলে যায়। সূর্য ওঠার আগেই ঘুম ভাঙে তার, হাতে থাকে ভাঙা কাস্তে আর মাথায় হাজার চিন্তা। রোশনা রান্নাঘরে শুকনো খড় জ্বালিয়ে অল্প চালে পাতলা ভাত রেঁধে দেয়। মাঝে মাঝে ডালও জোটে না, শুধু লবণ আর মরিচে দিন চলে যায়। ওদের কোনো সন্তান নেই, কিন্তু একে অপরের চোখেই তারা দেখে পৃথিবীর ভালোবাসা। হাশেম ক্লান্ত হয়ে ফিরে এলে রোশনা তার পা টিপে দেয়। রোশনা অসুস্থ হলে হাশেম নিজের খাবার তুলে দেয় তার মুখে। একদিন প্রবল ঝড়ে ফসল নষ্ট হয়ে যায়। ধার দেনায় ডুবে যায় পরিবারটা। রাতে ঘরের চাল ফুটো হয়ে জল পড়ে। হাশেম কাঁদে না, কারণ সে জানে রোশনার চোখের জলে ভিজে যায় তার মন। রোশনাও কাঁদে না, কারণ সে জানে হাশেমের বুকের ভিতর আগুন জ্বলছে। তারা দুজন শুধু একে অপরের পাশে দাঁড়িয়ে থাকে, নিঃশব্দে, নিঃস্বভাবে, বাট একসাথে। কারণ ভালোবাসা মানে শুধু সুখে থাকা নয়, ভালোবাসা মানে দুঃখেও একসাথে লড়ে যাওয়া।